সেকেন্ড মোড, আর থার্ড মোডে প্রায় এইটটি আপ হয়ে যাবে।
আশি।
হুম, কিন্তু এটা আপনার ছাড় মাত্র উনচল্লিশ হাজার টাকা,
ইয়ার কি করছো নাকি তুমি?
থার্টি নাইন থাউজেন্ড এই গাড়িটা পেয়ে যাবে লোকে, এক বছরের ওয়ারেন্টি দিয়ে।
ইয়ার ইয়ার
তো এ দেখো, এখান দিয়ে এখানে যেতে পারবে, আবার এখান খুলে দিলে এটাও একটা মাল রাখার জায়গা হয়ে যাবে, মাল রাখার জায়গা।
ফুডরেস্ট। আচ্ছা, দারুণ দারুণ মডেল তোমার কাছে গো। ওরে গোপালদা, কি করেছো গোপালদা, দারুণ ব্যাপার তো,
আমি কিছু করিনি, আমি শুধু বিক্রি করছি।
বলার নেই। হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো তোমরা?
খোলা যাক ছোটখাটো।
তো সবাই ভালো আছো নিশ্চয়ই। তো আজকের ফার্স্ট টাইম আমার চ্যানেলে ইলেকট্রিক স্কুটি ভিডিও হতে চলেছে। তো আজকের যেহেতু ফার্স্ট টাইম ভিডিও হচ্ছে, তো ফার্স্ট টাইম ধামাকা ভিডিও হবে, ধামাকা। আর ধামাকা মানে ইলেকট্রিক স্কুটি মানেই একটাই নাম, কোথায়? গোপালদার। গোপালদা মানেই ফিউচার গ্রিন। তো আজকের কালেকশন জাস্ট কিছু বলার নেই, দেখতে পাচ্ছ হোয়াইট বিউটি, দেখলেই মন খুশি, পুরো বিদেশি। দেখে নি একটু, জাস্ট গাড়িটা দেখাও আগে ফার্স্ট। আর কালেকশন তো গোপালদা মানে ফিউচার গ্রিন মানে একদম অফুরন্ত কালেকশন, কালেকশন নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে? ইলেকট্রিক স্কুটির এক নম্বর নাম কলকাতার বুকে। তো চলো দাদাকে একটু দেখে নেওয়া যায়। দাদা কোথায় আছো? কোথায় আসো?
এই তো এই তো আসছি আসছি, বয়স হয়ে গেছে তো,
কেমন আছো বলো? কেমন আছো? কেমন আছো?
ঠিক আছে একদম।
ফার্স্ট টাইম এসেছি, ফার্স্ট টাইম, হ্যাঁ বললো।
ও ফার্স্ট টাইম তোমার? কি নাম তোমার? বললো, বাহ,
আর গোপালদাকে তো সবাই চেনো, মোটামুটি ট্রেন্ডিং আছে গোপালদা। মানুষটা শুধুমাত্র তোমাদের স্বপ্ন পূরণ করার জন্য, মানে কি বলবো, সবাই স্বপ্ন পূরণ হবে তো আজকে।
একদম হবে
যারা যারা ইলেকট্রিক স্কুটির স্বপ্ন দেখছো, গোপালদার কাছে একবার আসো, কি স্বপ্ন পূরণ হয়ে যাবে।
একদম।
ছোট্ট করে ঠিকানাটা।
যারা আসবে মনে করো বালিগঞ্জের দিক থেকে, বালিগঞ্জ থেকে আসবে তোমার হচ্ছে কসবা রথতলা, ওখান থেকে তোমার হচ্ছে রুবি পার্কের মোড়, ওখানে আমার এ করা আছে, ওখানে আমার এরকম পোস্টার করা আছে, একটু ওদিকে দেখাও,
আচ্ছা, হুম, পুরো ব্যানার দেওয়া আছে, দেখাও একটু,
এরকম ব্যানার দেওয়া আছে। হ্যাঁ, সেই ওই আরও দেখে দেখে চলে আসবে, না আমাকে ফোন করলেও হবে।
অ্যারো আছে সব কিছু। ফোন করলে সব সময় অল টাইম গোপালদা তোমাদের জন্যই আছে।
আর গুগল ম্যাপেও আছি আমি,
আচ্ছা, আর আজকের কিন্তু গোপালদা যেহেতু ফার্স্ট টাইম এসেছি, অফার কিন্তু অফুরন্ত দিতে হবে দাদা, চাই এটা
দেখি কি করা যায়। আমার তো অফারই চলে, আমার নতুন করে অফার দেওয়ার কিছু নেই।
অফারেই গোপালদা মানে সুপার হিট। তো আজকে দাদা কোনটার উপরে ফোকাস করবো?
ফার্স্ট এটা এই গাড়িটা দেখে কেন, এই গাড়িটা অলরেডি বিক্রি হয়ে গেছে, তা সেল হয়ে গেছে,
আচ্ছা, সেল। আচ্ছা দেখাও একটু ভালোভাবে গাড়িটা।
তাই তাই এটার পরে রিভিউটা দিয়ে দিই, কারণ অলরেডি মানে ক্লায়েন্ট এসে গেছে, এই গাড়িটা নিয়ে চলে যাবে আর কি।
আচ্ছা, গাড়ি
এটা হচ্ছে একদম ইন্ডিয়ান কার, এটা একদম।
ইন্ডিয়ান,
হ্যাঁ, এখানে যত গাড়ি আছে সব হচ্ছে কিন্তু
ইন্ডিয়ান।
ইম্পোর্টেড গাড়ি, সব হচ্ছে চায়না মেড।
আচ্ছা,
একমাত্র এই গাড়িটা হচ্ছে হচ্ছে তোমার হচ্ছে ইন্ডিয়ান মেড, সব চায়না মেড,
আর এগুলো চায়না। আচ্ছা, এটা পুরো পুরোটাই ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। মানে এর বডি পার্ট থেকে আরম্ভ করে কন্ট্রোলার, মোটর, চাকা সব আমার ইন্ডিয়াতে।
হুম, আর পুরো আউটলুকটা দেখানোর একটু চেষ্টা করতে বলবো, পুরো জাস্ট দুর্দান্ত লাগছে, সেরা সেরা সেরা।
আমি আরোটা জ্বালাচ্ছি, আমি আরোটা দেখাচ্ছি, এইখানে দেখো একটা এলইডি লাইট কত সুন্দর করে দিয়েছে দেখো, ডিআরএলটা।
ডিআরএল দারুণ দারুণ।
এর যে কোয়ালিটি এটা four point five।
হুম হুম Four point five.
হ্যাঁ আচ্ছা, এরপরে এর মধ্যে হ্যাজার্ড লাইট আছে দেখো, এই যে।
আচ্ছা, হ্যাজার্ড লাইট পেয়ে যাবে তোমরা।
হুম, এর
আর লাইটের কিন্তু ব্রাইটনেস দারুণ।
সাইডের এটা দেখাও, মানে মানে প্রোফাইলটা দেখাও।
সাইডের প্যানেলগুলো দেখো, আরে এখানেও লাইট,
এখানেও দেখো সুন্দর আলো দেয়া রয়েছে একদম। হুম,
দুর্দান্ত লাগছে দাদা। টেল লাইটটা
হ্যাঁ, এটা কিন্তু ডবল ডিস্ক ব্রেকের মধ্যে রয়েছে এটা।
Double disc।
হ্যাঁ, এখানেও ডিস্ক আছে, সামনেও ডিস্ক আছে।
হুইল সাইজ কি আছে দাদা?
হুম,
হুইল সাইজ
টুয়েলভ ইঞ্চিস আছে।
টুয়েলভ ইঞ্চ, বারোশো মোটর,
হ্যাঁ, আর বারোশো মোটর আছে। আর তোমার কন্ট্রোলার আছে তোমার প্রায় ফর্টি ফাইভ এইচ, মানে হচ্ছে অ্যাম্পিয়ারের।
ফর্টি ফাইভ। আচ্ছা
ওই জন্য এর স্পিডটা খুব একটু একটু হাই করা আছে, কিন্তু আমরা যখন এটা ক্লায়েন্টকে এ করবো তখন সেটা আমরা এ করে দেবো।
আচ্ছা, যখন আমরা মিটার কনসোলে যাবো দেখতেই পাবো তো মোটামুটি মিটার কনসোলটা কিন্তু দুর্দান্ত লাগছে তো।
হ্যাঁ, আচ্ছা এদিকে এসো। এদিকে মেয়েদের বসার জন্য শাড়ি গার্ড আছে, শাড়ি গার্ড আছে, ফুড রেস্ট এখানে আছেই, এখানে ফুড রেস্ট আছে,
আচ্ছা, ফুট রেস্ট দিয়ে দিয়েছে একটা সারি গার্ড। আচ্ছা, আর এখানে একটা ব্যাক রেস্টও দেওয়া আছে দেখতে পাচ্ছি, মানে পিলিয়ারের জন্য কোনো অসুবিধাই হবে না।
এখানে ব্যাক রেস্টও রয়ে আছে। এবং এর যে সুইচ ফুইচগুলো রয়েছে অনেক প্রিমিয়াম কোয়ালিটি,
ফিচার্সগুলো খুব দারুণ আছে।
অনেক প্রিমিয়াম কোয়ালিটি। এর হ্যান্ডেল বলো এ বলো অনেক প্রিমিয়াম। এবার এদিকে দেখো,
আর এর কিটা দেখতে পাচ্ছি, এটা কি রিমোট?
এটা রিমোট আছে।
রিমোট পেয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা
এখন সব গাড়িতেই রিমোট আছে, তো এটা রিমোট থাকবে এতে। এতে দেখো ওয়ান টু থ্রি মোড আছে, পার্কিং আছে।
আচ্ছা, পার্কিং মোড আছে।
একবার হুম একবার ব্রেক টিপলেই পার্কিং মোডটা অন হয়ে যাবে।
ওকে,
এটা হচ্ছে একই ওঠে, এটা পরে দেখো তিপ্পান্ন কিলোমিটার
টপ স্পিড কত আছে মোটামুটি?
দেখাচ্ছি।
আচ্ছা,
সেভেন্টি সেভেন হচ্ছে তোমার সেকেন্ড মোড, আর থার্ড মোডে প্রায় এইটটি আপ হয়ে যাবে।
আশি।
হুম, কিন্তু এটা আপনার ছাড়বো না গাড়ি।
আচ্ছা,
আচ্ছা, এর মধ্যে একটা সিস্টেম আছে, এরম পিক আপ করে যদি তুমি যদি এদিকে করে দাও তাহলে কিন্তু এটা মানে ক্রুজ কন্ট্রোল হয়ে গেল।
ওকে, হুম হুম, ক্রুজ কন্ট্রোল হয়ে গেল।
এই যে চাকা ঘুরছে, কিন্তু দেখো আমার কিন্তু গাড়িতে না গাড়িতে হাত নেই, চাকা ঘুরছে, মানে মানে ক্রুজ হচ্ছে গাড়িটা এখন।
হ্যাঁ, মিটারে শো হচ্ছে না, আর গাড়িতে হাত নেই। দারুণ ফিচার্স।
হুম, আবার একবার ব্রেক টিপে দিলে ওটা আবার বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, চার্জিং টাইম কি আছে মোটামুটি?
এটা সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা।
সাড়ে তিন থেকে চার ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার তোমার দেবে হচ্ছে আশি থেকে নব্বই কিলোমিটার দেবে।
মাইলেজ কত আছে মোটামুটি? একটা চার্জে?
হ্যাঁ,
একটা চার্জে তোমরা মোটামুটি আশি থেকে নব্বই কিলোমিটার গাড়ি একদম রান করবে, চিন্তা করতে হবে না।
লিথিয়াম ব্যাটারি দিয়ে এটা দাম রাখা আছে হচ্ছে এইটটি Six thousand.
লিথিয়াম ব্যাটারি Eighty six thousand.
হুম,
E M I facility, E M I facility
হ্যাঁ sorry ভুল বলেছি, eighty one thousand, eighty one.
eighty one thousand, discount আরও করে দিল।
হ্যাঁ না ডিসকাউন্ট করে দেবো না, এখন এটা ডিসকাউন্ট চলছে, কাল অবধি হবে ওটা।
ইএমআই ফ্যাসিলিটি আছে তো কাল অব্দি।
যদি কেউ আসে এটা সেভেন্টি সেভেন্টি নাইনে পাবে সে।
সেভেন্টি নাইন হয়ে যাবে।
হ্যাঁ
এত সুন্দর একটা স্কুটার সেভেন্টি নাইন সারথির, মোটামুটি ইএমআই ফ্যাসিলিটি তো আছে।
ইএমআই আছে, এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তোমাকে ডাউন পেমেন্ট করতে হবে, আর পনেরোটা ইএমআইতে এটা তোমাকে পনেরোটায় শোধ করতে হবে।
আচ্ছা, কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে? আচ্ছা আচ্ছা
আমাদের কোটাক মহেন্দ্র ব্যাংক আছে আর বাজাজ ফিনান্স আছে, কিন্তু বাজাজ ফিনান্সে এখন সার্ভার ডাউন চলছে, কেউ কেউ লোন পাচ্ছে না।
আচ্ছা, Twenty five percent down payment করলে মোটামুটি চলে আসবে।
হ্যাঁ হয়ে যাচ্ছে।
গাড়িটার আউটলুক দেখতে পাচ্ছ পুরো বিদেশি, মানে জাস্ট কোনো কথা হবে না। দুর্দান্ত স্টিকারিং করা আছে, টেল লাইট থেকে শুরু করে টোটালি মানে ফুল চেঞ্জেস ইলেকট্রিক জগতে একটা মানে আলাদা।
এটা যে ওনার, এটা যে মানে কিনলো, একটু ওনাকে একটুখানি ডেকে নিচ্ছি, ওর সঙ্গে একটু আলাপ করিয়ে দিই।
আচ্ছা
এই এ শোনা, এদিকে শোনা, স্টার্ট। আচ্ছা, তা এই ছেলেটি এই গাড়িটা এইমাত্র কিনেছেন, এই গাড়িটা বেরিয়ে যাবো, জন্য বলছিলাম যে এটা আগে প্রিভিউ করে নাও।
আচ্ছা
তোমার নাম বলো।
আমার নাম সুজাউদ্দিন,
সুজাউদ্দিন।
আচ্ছা।
কোত্থেকে এসছো?
আমি জয়নগর থেকে এসেছি।
জয়নগর থেকে এসছো। তুমি আমার নাম কোত্থেকে জানলে?
আমি ইউটিউবে দেখি, হ্যাঁ, ইউটিউবে দেখে আমি এসেছি।
ইউটিউবে দেখো। আমার ইউটিউবগুলো ঠিকঠাক হয় মোটামুটি, মানে প্রাইজিং যা পেয়েছো ঠিক আছে?
হ্যাঁ, খুব ভালো, খুব সুন্দর প্রাইস, খুব সুন্দর।
তোমার এলাকায় কীরকম প্রাইস নেয়?
ও অনেক বেশি, ওই কারণে অনেক ভেরিফাই করেছি,
হ্যাঁ, আমি এটা খেয়াল করেছি যে আশপাশে যত এ আছে প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা মানে এক্সট্রা চার্জ করে ওরা।
আর গোপালদার কাছে যা রেট সেই রেটেই হবে।
আমি পুরো ডিলার প্রাইসে দিয়ে দিই আমি, কিন্তু একটুখানি আসতে হবে আর কি, দূরে একটু আসতে হয়।
আচ্ছা,
আর আমার শোরুমটা একটুখানি আমার ভেতর দিকে এই কারণে করতে হয়েছে আমাকে, যে যাতে আমার কস্টিংটা কমানো যায়।
গাড়িটা কিনে স্যাটিসফ্যাকশন তো আপনি?
খুব সুন্দর, ভালো লেগেছে।
আচ্ছা, গোপালদার কাছে কি বলবেন, সবাই কি আসবে তো?
না, এক মাস পরে ওকে আমি একবার ডেকে পাঠাবো, ও তখন এসে এক মাস পরে এটা কি মানে রিভিউ হলো সেটা এসে বলবো।
আর সবাই।
কিন্তু এখন
আর কি চাই তাহলে, এক মাস পরে রিভিউ দেওয়ার জন্য গোপালদা আবার ডেকে পাঠাবে, এই জন্য এটাই হচ্ছে ফিউচার গ্রিন, এটাই হচ্ছে গোপালদা।
হ্যাঁ, সেই দিনও আমাকে জানাবে যে এই গাড়িটা কি রিভিউ, কারণ আজকে কিছু আজকে কিছু বলার নেই, কারণ আজকে ও নিয়ে যাচ্ছে গাড়িটা।
আচ্ছা
এরপরে কি হবে সেটা হচ্ছে এক মাস পরে আমি আমি বুঝতে পারবো আর কি, যে কীরকম কি পাচ্ছে না পাচ্ছে।
ঠিক আছে দাদা, Thank you দাদা।
ঠিক আছে,
তো মোটামুটি দেখতে পাচ্ছ দুর্দান্ত আউটলুকে গাড়িটা আছে, কিছু বলার নেই গোপালদা।
ঠিক আছে, বসুন।
তো কি বলবে দাদা বলো নেক্সট।
এবার আমি পরের গাড়িটা আসি।
আচ্ছা হ্যাঁ, একদম রেড বিউটি।
আচ্ছা, এটা হচ্ছে আমার, আচ্ছা তোমাকে এটা বলা হয়নি, এগুলো সব কিন্তু হচ্ছে সারথি ব্র্যান্ডে।
আচ্ছা বলো। সারথি, হ্যাঁ বলে দিস, নিজস্ব ব্র্যান্ড, এটা জানি, সবাই জানে।
তো সারথি হচ্ছে আমার নিজস্ব ব্র্যান্ড, কারণ এগুলো অন্য ব্র্যান্ডে আনতে পারতাম, মানে যেগুলো মানে রিনাউন্ড ব্র্যান্ড, কিন্তু ওদের চার্জ এতটা হাই যে ক্লায়েন্টের এগুলো প্রায় এক লাখ টাকা পড়ে যাচ্ছে, একবারে পড়ে যাচ্ছে।
আচ্ছা, এফোর্ট করতে, কিন্তু সারথি তোমার নিজের ব্র্যান্ড, আর ওখানে তোমার পার্ট সব কিছু তোমার কাছে পেয়ে যাবে।
হ্যাঁ, ওই জন্য আমি কম প্রাইস দিতে পারছি, সেই এক মানে কোয়ালিটিতে আর কি।
আচ্ছা,
পার্টস ফার্টস সব অ্যাভেলেবল আছে, দেখো এখানে সব বডি পার্ট সবসময় অ্যাভেলেবল থাকে আমার কাছে, এভরিথিং আছে আমার কাছে।
বডি পার্ট সব কিছু পেয়ে যাবে গোপালদার কাছে, মোটামুটি সবকিছু আছে।
হুম, এটা হচ্ছে সারথি প্রো প্লাস।
তো বলো দাদা, রেড বিউটি। আচ্ছা,
এই গাড়িটাও খুব সুন্দর গাড়ি, এটা আলোর এ দেখো
ও হো কি লাগছে দাদা,
খুব সুন্দর এটা।
দারুণ ডিআরএল দারুণ লাগছে দাদা, রাতে একদম নাইট মোড মারাত্মক লাগবে।
হুম, এটাও কিন্তু তোমার হচ্ছে বারো ইঞ্চি হুইল, হ্যাঁ হুইলসের উপর আছে, বারোশো মোটর আছে।
বারো ইঞ্চি, আচ্ছা, বারোশো অটো, ফুট রেস্ট,
হ্যাঁ, এখানে তোমার ফুটরেস্ট আছে। এর ভালো হচ্ছে এর তোমার এটা ডিকিটা
ডিগিটা
বিশাল বড় ডিকি দেখো।
বেশ দেখো, মানে ব্যাগ ট্যাগ বাজার ফাজার করলে সব চলে যাবে মোটামুটি,
না এই দেখুন আমার পুরো এই এতখানি ঢুকে গেছে এতখানি। হ্যাঁ, বিরাট বড় ডিকি এটা, এবং এর সিট সাইজ প্রচন্ড বড়, মানে এটাকে আমরা ফ্যামিলি স্কুটার বলি।
মানে যা কিনবে পুরো মোটামুটি স্পেস একটা আছে। ফ্যামিলি প্যাকের জন্য একদম দারুণ, আর কমফোর্ট লেভেল দারুণ।
হুম, আইডিয়াল। আর আর এটাও তোমার হচ্ছে ডবল ডিস্ক ব্রেকের মধ্যে আছে।
ডবল ডিস্ক, মানে ইলেকট্রিকে ডবল ডিস্ক পেয়ে যাচ্ছ, সাথে কি সিট দেখো জাস্ট মাখন।
হ্যাঁ, আর এটা যদি কেউ ষাট ভোল্ট আটত্রিশ অ্যাম্পিয়ার দিয়ে নেয়, মানে প্রায় আশি থেকে একশো মাইলেজ হবে প্রায়।
আচ্ছা, আশি থেকে একশো, মোটামুটি একবার চার্জ করো আশি থেকে একশো কিলোমিটার ঘোরো,
হ্যাঁ, এটা দাম পড়বে হচ্ছে seventy one thousand।
Seventy one thousand.
হ্যাঁ, আর
এটার সাথেও কি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তোমার ডাউন পেমেন্ট করতে হবে?
ডাউন পেমেন্ট করতে হবে।
আচ্ছা, অফার দাদা কি রাখছো মোটামুটি?
যত গাড়ি আছে সবেতেই একই ডাউন পেমেন্ট, ঠিক আছে।
স্টক তো মানে ভরপুর দাদা,
আচ্ছা, এবার বলছি তোমাকে আমি,
বলো
এইবার এটা কিন্তু কম দামেও পাওয়া যেতে পারে।
কম দামে পাওয়া যাবে?
হ্যাঁ, যদি কেউ লিড দিয়ে নেয় এই গাড়িটা, তাহলে এটা দাম পড়বে হচ্ছে sixty two thousand, ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার দিয়ে, তাতেও কিন্তু এই গাড়িটা এসে যাবে।
আচ্ছা, sixty two. আচ্ছা,
এবার হ্যাঁ, আমি এটা দেখাচ্ছি, দেখো
ওকে, মোটামুটি ওই মিটার কনসোলটা একটু দেখাবো। দারুণ দারুণ।
এখানে পার্কিং মোড সিক্সটি ভোল্টের গাড়ি এটা,
আচ্ছা,
এটাও দেখো,
ফিফটি নাইন,
হ্যাঁ ষাট অব্দি ওটা উঠে যাবে এটা।
মানে ষাট অব্দি আরামসে চলে যেতে পারবে,
হ্যাঁ, কিন্তু এটা লোড পড়লে ওখানে আবার কমবে।
লোড পড়লে একটু কমবে।
এইবার যাদের কোনো বাজেট অনেকটা মানে কম আর কি, মনে করুন আশি হাজার সত্তর হাজার, তখন অনেকটা হাই বাজেট, আমি এবার ওদের জন্য একটা অ্যাফোর্ডেবল একটা প্রাইস নিয়ে এসেছি। এদিকে আসুন,
আরে এই জন্যই গোপাল দা কলকাতার বুকে ইলেকট্রিক স্কুটি মানেই যে নামটা প্রথম উঠে আসে সেটা হচ্ছে ফিউচার কি।
এই গাড়ি মডেলটা দেখুন,
আচ্ছা, সস্তায় পুষ্টিকর নাকি?
এরও দেখুন এরকম সুন্দর ডিআরএল আছে, এলইডি লাইট আছে, এগারো ইঞ্চি হুইল আছে
ও দারুণ লাগছে দাদা এটাও। এগারো ইঞ্চি হুইল, সাথে এলইডি হেডলাইটের সাথে, তাই তো?
সামনে, হ্যাঁ সামনে ডিস্ক ব্রেক আছে, পেছনে ড্রাম ব্রেক আছে।
হ্যাঁ, আচ্ছা,
হুম,
দারুণ দারুণ।
এটা আমি শুরু করছি, এটা হচ্ছে ফর্টি এইট ভোল্ট আর টোয়েন্টি এইট অ্যাম্পিয়ার দিয়ে, দাম রেখেছি মাত্র উনচল্লিশ হাজার টাকা,
আচ্ছা, ইয়ার কি করছো নাকি তুমি?
থার্টি নাইন থাউজেন্ড এই গাড়িটা পেয়ে যাবে লোকে, এক বছরের ওয়ারেন্টি দিয়ে
ইয়ার ইয়ার কি করছো? উনচল্লিশ হাজার টাকা দেবে তো দাদা?
উনচল্লিশ হাজার টাকা পেয়ে যাবে। হ্যাঁ দেবো তো। এটা এখন দশ দিনের অফারে রেখেছি আমি, যে তোমার চ্যানেল দেখে আসবে আমাকে এটা দেখাতে হবে, ভিডিও দেখাতে হবে, আমি তাকে এটা থার্টি নাইনে দিয়ে দেবো।
আচ্ছা, উনচল্লিশ হাজার টাকা ইলেকট্রিক স্কুটি পাওয়া যাচ্ছে কার কাছে? গোপালদার কাছে, গোপালদার কাছে। তো
আর শুধু এটা না, এর আবার কালার ভেরিয়েন্ট আছে।
কালার অপশন আছে?
হ্যাঁ এদিকে আসো, এই কালারও পেয়ে যাবে, এই কালার,
আচ্ছা, আরো একটা কালার রেডি হচ্ছে এগুলো।
এই কালারটা পেয়ে, হুম এই কালারটা পেয়ে যাবে তুমি।
আচ্ছা, দুর্দান্ত কালার অপশনও গোপালদার কাছে অনেকগুলো আছে। দাদা ওই মডেলটা কি দেখো দেখাবে?
হুম ওটা হচ্ছে ওইটার মানে আগের মডেল আর কি, ওটা হচ্ছে প্রো প্লাস, এটা হচ্ছে সারথি প্রো।
দারুণ লাগছে কালারটা কিন্তু।
হুম এইটা ষাট ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার দিয়ে, এটার দাম হচ্ছে ফিফটি সিক্স থাউজেন্ড, ছাপ্পান্ন হাজার টাকায়।
আচ্ছা, ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার টাকা কিন্তু আউটলুক দেখো।
এটাও তোমার হচ্ছে, এটাও তোমার হচ্ছে বারো ইঞ্চি তোমার এ আছে, হুইল আছে, বোথ হুইল।
আচ্ছা,
আর তোমার সিটটা এত বড় দেখো, হুম সেম গাড়ি, শুধু ওটার এখানে ডিআরএলটা নেই, ওই জন্য এটা প্রো।
সিটটা দেখো, দারুণ দাদা, দারুণ।
এটা ছাপ্পান্ন টাকা শুরু।
ছাপ্পান্ন হাজার টাকা বললে
এবার যে লিথিয়াম চাইবে তার মানে রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা অ্যারেঞ্জমেন্ট করে দেবো।
মোটামুটি তোমার কাছে কেউ যদি আসে তার রিকোয়ারমেন্ট অনুযায়ী তুমি অ্যারেঞ্জ করে দিতে পারবে।
আমি সব অ্যারেঞ্জমেন্ট করে দিই, কারণ আমার নিজস্ব আমার এ আছে।
আর অফার কি রাখছো দাদা?
এগুলো সব একটা কি অফার মনে হচ্ছে না?
হ্যাঁ, অফার তো আছে এগুলো, অবভিয়াসলি অফার।
থার্টি নাইনে গাড়ি দিচ্ছি, এরপরে আর কি অফার কি দেবো বলো?
থার্টি নাইনে ইলেকট্রিক স্কুটি, এটা তো এর থেকে বড় অফার হয় না।
আচ্ছা, রন ফ্ল্যান্টের গাড়ি যে দেখো আছে, কুল মডেল এটা, এটা লিথিয়াম ব্যাটারি দিয়ে সিক্সটি ভোল্ট আর তোমার হচ্ছে টোয়েন্টি ফোর অ্যাম্পিয়ার দিয়ে, মনে করো পঞ্চাশ থেকে সত্তর মাইলেজ হবে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এই গাড়িটার দাম রেখেছি আমি ছাপ্পান্ন হাজার টাকা, লিথিয়াম দিয়ে, দু বছরের ওয়ারেন্টি আছে।
ছাপ্পান্ন হাজার লিথিয়াম দিয়ে, দু বছর ওয়ারেন্টি।
আর এটাই তুমি যদি কেউ একশো মাইলেজ চায়, তেত্রিশ অ্যাম্পিয়ার ষাট ভোল্ট দিয়ে, এটার দাম রেখেছি আমি হচ্ছে একষট্টি হাজার টাকা।
আচ্ছা, একষট্টি হাজার।
হ্যাঁ, লিথিয়াম দিয়ে দু বছরের ওয়ারেন্টি দিয়ে।
I think দাদা আমার মনে হয় একদম সারথির ওই ব্র্যান্ডটা মানে দারুণ দাদা, উনচল্লিশ হাজার টাকায় দারুণ।
না কিন্তু রন ফ্ল্যান্টের এই গাড়িটাও খুব ভালো গাড়ি।
আচ্ছা, এর একটু আউটলুকটা আমি দেখানোর চেষ্টা করবো। হুইলটা কত আছে দাদা?
এর হুইল আছে তোমার দশ ইঞ্চি।
দশ ইঞ্চি।
হ্যাঁ,
দেখতে পাচ্ছ সিট থেকে শুরু করে পিছনের দিকটা আমি দেখানোর চেষ্টা করছি, দারুণ। রেড কালারের মধ্যে আছে। মিটার কনসোলটাও দেখে নাও তোমরা। অফ আছে এটা, তাই তো?
ওটা ব্যাটারি নেই।
আচ্ছা, দামটা কত বললে দাদা?
আচ্ছা, এটা হচ্ছে তোমার ফিফটি সিক্স থাউজেন্ড তোমার হচ্ছে সত্তর মাইলেজ, একশো মাইলেজের গাড়ির দাম হচ্ছে সিক্সটি ওয়ান থাউজেন্ড লিথিয়াম দিয়ে।
আচ্ছা, লিথিয়াম দিয়ে। নেক্সট দাদা, আমরা নেক্সট কোনটা দেখবো আমরা মডেল?
আর লিড দিয়ে হলে আরও কমে যাবে। নেক্সট দেখো আহানার উলফ ওরিয়ার।
মানে তোমার কাছে সব মডেল আছে।
হ্যাঁ, আহানার উলফ ওরিয়ারের এই দুটো কালার আপাতত আমার কাছে আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা মনে হয় বিক্রি হয়েছে একটা, মনে হয় এটা আমার বিক্রি হয়ে গেছে। যাই হোক, এটাও তোমার উইথ গার্ড, একশো মাইলেজের গাড়ি।
উইথ গার্ড আছে এটা।
হ্যাঁ, উইথ গার্ড, পুরোটা গার্ড দেখো, পা রাখার জায়গা ফায়গা সব আছে এর মধ্যে,
মানে ফুল কমফোর্ট লেভেল, পিছনে যে বসবে তার কোনো ভাবতে হবে না পিলিয়ানের জন্য,
ভাবতে হবে না, ভাবতে হবে না। এই গাড়িটা যারা জোম্যাটো সুইগি করে ওদের জন্য একদম পারফেক্ট গাড়ি, কারণ এখানে তোমার বক্স রাখার হয়ে আছে, জায়গা আছে।
তার জন্য পারফেক্ট। ব্যাক রেস্ট টাইপের একটা আছে পিছনে, কেরিয়ার টাইপের।
হ্যাঁ, এইটা একশো মাইলেজের গাড়ি, ষাট ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ার, বড় ব্যাটারি যেটা দিয়ে এটা দাম রেখেছি আমি, একটাই দাম হবে fifty six thousand।
আচ্ছা, বড় ব্যাটারি দিয়ে Fifty six thousand, মানে যারা ডেলিভারি কাজ করে তাদের জন্য পারফেক্ট গাড়ি হবে, একশো মাইলেজ পাবেই পাবে।
হ্যাঁ, পারফেক্ট গাড়ি একদম, একদম পাবে।
আর মোটামুটি চার্জিং টাইম কত আছে বললে?
এটা তোমার হচ্ছে আট থেকে ন ঘন্টা, কারণ এটা হচ্ছে তোমার লিডারশিপ ব্যাটারি।
আচ্ছা,
যদি কেউ মনে করে যে এটা লিথিয়াম দেবে, তা আমার সঙ্গে যোগাযোগ করবে, আমি সেটাকে অ্যারেঞ্জমেন্ট করবো আমার।
সব কিছুর ব্যবস্থা আছে গোপালদার কাছে, আসো একবার ভিজিট করো শোরুম, এইটুকু বলতে পারি মন খুশি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ফিউচার গ্রিন মানেই মানে দুর্দান্ত দুর্দান্ত অফার, দুর্দান্ত দুর্দান্ত কালেকশন।
যারা একটুখানি লো বাজেটে বারো ইঞ্চি চাকা চায় ওদের জন্য এই গাড়িটা আছে।
আচ্ছা আচ্ছা, এটা বারো ইঞ্চি চাকা দিয়ে
বারো ইঞ্চি চাকার উপর মানে লো বাজেটের গাড়ি এটা, একদম লো বাজেটের গাড়ি এটা।
একদম লো বাজেট। দাম কত রাখছে এটা?
এটা মোটামুটি তোমার ওই লিথিয়াম দিয়ে তোমার এটা ফিফটি টু ফুল মধ্যে এসে যাবে, বাংলাদেশ এসে যাবে।
বাহান্ন হাজার। বাহান্ন হাজারে গাড়ি দেখো, মানে স্পেস কত স্পেস পা রাখার জন্য অনেক স্পেস আছে।
অনেক স্পেস, অনেক স্পেস। এবং এখানেও তুমি এটা নিয়েও কেউ জোম্যাটো সুইগি করতে পারে।
দারুণ দারুণ।
এইবার এসো, আমি তোমাকে একটা দারুণ গাড়ি দেখাই তোমার এর জন্যে, যারা হ্যান্ডিক্যাপ, যারা
আচ্ছা আচ্ছা, ই ই বাইক আছে এটা, তাই তো?
এটা হচ্ছে হ্যান্ডিক্যাপের জন্যে, বা যারা মনে করো বয়স্ক লোকেদের জন্যে, বা মনে করো যারা মনে করো ব্যালেন্স পায় না তাদের জন্যে।
আচ্ছা, তাদের জন্য একদম পারফেক্ট।
এই গাড়িটা হচ্ছে আমাদের মানে কম্বো গাড়ি এটা।
আচ্ছা,
এখানে পিছনে মানে দুজন বসতে পারবে। আমি তোমাকে বসে দেখাচ্ছি।
যারা বসে দেখাচ্ছে একবার,
এই ও ভাই এটা এসো না, এখানে এসো, এখানে এসো। এই দেখুন এখানে
দুজন আরামসে বসতে পারবে।
একদম, আমি তো মোটা, আমি বসে আছি, আর এও মোটামুটি ঠিক সাইজে আছে, এ বসে আছে। তো এই গাড়িটার একটা হচ্ছে এরকম, আর একটা হচ্ছে তোমার হচ্ছে কেউ যদি মনে করে এটাতে মানে মাল বইবে,
আচ্ছা, তারও ব্যবস্থা আছে।
তার অ্যারেঞ্জমেন্ট আছে। এটা হচ্ছে কম্বো গাড়ি, এটা আমাদের।
ওরে গোপালদা, কি করেছো গোপালদা, দারুণ ব্যাপার তো,
আমি কিছু করিনি, আমি শুধু বিক্রি করছি।
বলার নেই। না, স্পেস অনেকটা স্পেস আছে।
হ্যাঁ, অনেকটা স্পেস আছে এখানে। যদি মনে করে কেউ মানে ব্যবসা করবে, সেটা করতে পারে।
আচ্ছা, তার জন্য পারফেক্ট একদম।
হ্যাঁ, একদম মনে করে কেউ মনে করে আমি এটা মোমো বিক্রি করবো, এখানে মোমোর একটা ফুড কার্ট দিয়ে বেরিয়ে পড়তে পারলো।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, সিন্টো কাম,
সব কিছুর ব্যবস্থা আছে মোটামুটি।
এর সঙ্গে পরিচয় করিয়ে রাখি, এ সিন্টু আমার ভাইয়ের মতো।
আচ্ছা আচ্ছা ওকে,
আমরা এখন একসঙ্গে পার্টনারশিপে আমরা কাজ করছি। আমরা লিথিয়াম ব্যাটারিটা আমি আগে আলাদা করে করতাম, এখন আমি এর সঙ্গে একসঙ্গে মিলে কাজ করছি।
আচ্ছা, দাদার সাথে আছে।
হ্যাঁ, তা আমাদের একটা আমাদের পরবর্তী ভিডিওতে আমরা ওখানে দেখাবো, আমরা এটা আমরা ওখানে পুরোটা করেছি আমরা।
আচ্ছা,
তাই লিথিয়ামে যদি কারোর কোনো মানে প্রবলেম হয় বা যারা আমাদের থেকে মানে গাড়ি মানে কেনেনি, যদি তারাও আসে আমার কাছে, আমরা কিন্তু লিথিয়ামে সব রকমের মানে সার্ভিস দিয়ে থাকি,
মোটামুটি সব কিছু হেল্প করে দেবে তুমি।
সব হেল্প তো করে দেবো এবং বিক্রি বাট্টাও করে দেবো।
আচ্ছা, সেটারও ব্যবস্থা আছে,
হ্যাঁ, সে ব্যবস্থা এবং মার্কেট থেকে কম প্রাইসে এবং উইথ ওয়ারেন্টি একদম।
সস্তা সস্তা উইথ ওয়ারেন্টি। হ্যাঁ, গোপালদা মানে কিছু বলার নেই, গোপালদা মানেই অফার।
চলো,
নেক্সট দাদা কি মডেল দেখবো?
আমার কাছে একটা লোডার আছে, এই লোডারটার পেছনে চারটে সকার, এখানে দুটো, হ্যাঁ এখানে চার, এখানে দুটো, এখানে দুটো, সামনে দুটো সকার, মোট ছখানা সকারের গাড়ি।
আচ্ছা, চারটে সকার। আচ্ছা,
এটাতে এ দেখো এখান দিয়ে এখানে যেতে পারবে, আবার এখান খুলে দিলে এটাও একটা মাল রাখার জায়গা হয়ে যাবে, মাল রাখার জায়গা হয়ে গেল তোমার।
এটা ফুড রেস্ট। আচ্ছা, দারুণ দারুণ মডেল তোমার কাছে গো। আচ্ছা,
হ্যাঁ, আবার তুমি যদি মনে করো এটাকে এ করে দেবে, তুমি এটাকে আবার এ বন্ধ করে দেবে, ফোল্ডিং হয়ে গেল।
পুরোটাই ফোল্ডিং,
পা রাখার এখানে জায়গা আছে। হুম, একদম হেভি গাড়ি এটা। এটা যারা মনে করো ব্যবসা করে যারা আর কি, আইডিয়াল গাড়ি পুরো একদম।
তাদের জন্য চলবে।
এখানে সব কিছু নিয়ে দাম রাখা আছে only sixty five thousand শুরু।
Sixty five thousand. আচ্ছা,
এবারে যে যেরকম আমার সঙ্গে এ করবে বা মাইলেজ চাইবে বা বা তোমার চাইবে লিথিয়াম চাইবে, আমি সেটা ব্যবস্থা করে দেবো করে দেবো এবং অত্যন্ত কম প্রাইসে।
লিথিয়াম চাইলে সেটা ব্যবস্থা করে দেবে, মানে একদম সেরার প্রাইসটাই করে দেবে।
এগুলো এগুলো লোকে আশি হাজার টাকা নব্বই হাজার টাকা করে দাম নেয়, সিক্সটি ফাইভ থেকে শুরু আছে মালটা।
তোমার কাছে সিক্সটি ফাইভ। আচ্ছা,
আচ্ছা, আর কি দেখাতে পারি?
সাইকেলটা?
সাইকেলটা আমি আগে এই ব্যবসাটা করতাম, কিন্তু এখন আর মানে করি না। এটা যদি কেউ কিনতে চায় টোয়েন্টি ফাইভে দিয়ে দেবো।
আচ্ছা, Twenty five.
হুম, ব্যাস।
লাস্ট দাদা কি বলবে, মোটামুটি সবাইকে আসতে বলবে তো?
না আসতে বলার আগে একটা জিনিস বলতে হবে, সব জায়গায় মানে ঘুরে যেন আমার কাছে আসে।
আচ্ছা, সব জায়গায় কম্পিটিশন করে তারপরে গোপালদার কাছে লাস্ট আসো,
হ্যাঁ, সব জায়গায় জেনে নিই এই গাড়িগুলো কী প্রাইস আছে, তাহলে কী হবে আমার সঙ্গে আমার কথা বলতে সুবিধা হবে।
ভিজিট করো সব জায়গায়।
হ্যাঁ, কারণ আমি এ করে দেখেছি দশ থেকে পনেরো হাজার টাকা একটা মানে গ্যাপ থেকে আমার থেকে অন্য অন্য কোম্পানির মানে অন্য ডিলারদের।
আচ্ছা,
তাই বলি সব জায়গায় মানে আগে ঘুরে নেবেন, তারপর এখানে আসবেন।
মানে সব জায়গায় ঘোরো, সারা কলকাতা ঘোরো, তারপরে লাস্ট গোপালদার কাছে আসো, আর সেখানেই স্বপ্ন পূরণটা হবে।
হ্যাঁ, আর আর এখানে এসে আর দামাদামি করবেন না, কারণ আমি খুব অল্প লাভে বিক্রি করি আমি, তবেই নেই প্রাইসটা আসছে, তাহলে এই জন্য ফিউচার গ্রিন।
আচ্ছা, আর এই জন্যই ফিউচার গ্রিন।
এবং এই কারণে আমি কিন্তু এই এত গাড়ি বিক্রি করতে পেরেছি এক বছরে।
আচ্ছা, মোটামুটি দাদা দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ।
ও একটা কথা বলে রাখি, সার্ভিসিং পার্ট যাবতীয় সার্ভিস কিন্তু আমরা এখানে আমরা করে থাকি।
আচ্ছা, সার্ভিসিং পার্টস,
আমি একটুখানি একটু এদিকে এসে দেখিয়ে দিই একটুখানি।
সার্ভিসিং হয় এখানে,
सिर्फ वो वाला सिर्फ तार दो लेके यहाँ पर ले।
আমাদের এখানে সব ধরনের পার্টস আছে এখানে। হ্যাঁ হ্যাঁ,
সার্ভিস পার্টস থেকে কিটস থেকে শুরু করে সবকিছুই আছে।
মোটর আছে এখানে দেখো, আমাদের সব মোটর রিপেয়ারের এখানে কাজ হয়, কন্ট্রোলার আছে, এভরিথিং আছে,
আচ্ছা, সবকিছু মানে কি ফুল লোডেড আছে।
ফুল লোডেড আছে। একটু এদিকে এসো, একটু তোমাকে দেখিয়ে দিই। সার্ভিসিং পার্টটা হয় এখানে, এখানে পুরো ফুল সার্ভিসিং হয় এখানে।
আচ্ছা, সার্ভিসিং এর ব্যবস্থা আছে এখানে, পুরোটা সার্ভিস। আচ্ছা,
জল দিয়ে ধোয়া থেকে আরম্ভ করে, কারো হয়তো বিয়ারিং খারাপ হয়ে গেছে, কারোর হয়তো তোমার এ হয়ে গেছে, ব্রেক শু চেঞ্জ করতে হবে।
সবকিছু হয়।
এখানে কেউ কি আছে? যেমন এই গাড়িটার টি ভেঙে গেছে, মানে এখানকার যে টি থাকে যেটা আর কি, ওইটা তোমার ভেঙে গেছে, তো এইটা আমাদের কাছে নিয়ে এসছে, এটা আমরা এখানে রিপেয়ার করে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে সবকিছু চেঞ্জের ব্যবস্থা, রিপেয়ারের ব্যবস্থা সবকিছু আছে ফিউচার গ্রিনে।
রিপেয়ার আছে, চেঞ্জিংও আছে, সব কিছু এখানে হয়ে যাবে।
আচ্ছা, তো ফিউচার গ্রিনে সবকিছুর ব্যবস্থা আছে,
তাই আর কোনো অসুবিধা কিছু নেই, যা চাইবে সব পাবে এখানে, একদম অ্যাভেলেবেল আছে, আসতে হবে শুধু, একদম।
সবকিছু অ্যাভেলেবেল আছে ফিউচার গ্রিনে, শুধু আসতে হবে স্বপ্ন পূরণ করার জন্য।
এসো,
তো ভিডিও আমরা এখানে শেষ করছি, তাহলে দেখা হবে আবারও কোনো ভিডিওতে।
শেষ করে দাও। আর আপনারা সবাই এখানে এ করবেন, লাইক করবেন, ছেলেটা তোমার কষ্ট করে ভিডিও করছে, হ্যাঁ, সবাই এর সঙ্গে এ করুন, ঠিক আছে।
ঠিক আছে, thank you so মাচ. দেখা হচ্ছে আবারও নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।